বড় ভাই, সামনে যে কোরবানি বেলা আছে, কেমনে কি করবেন?
কোরবানি তো আছে, কোরবানি দিতে হইব।
তো গাবতলি থেকে বড় একটা গরু দেখলাম, গরুটা কিনে নিয়ে আসি।
হুম, গাবতলি যাবে, গাবতলি যাওয়ার পরে সব থেকে গাবতলি যত শ্রেষ্ঠ বড় গরুটা আছে এই গরুটা নিয়ে কে জন্যে আমার তো টাকা পয়সা তো সম্পদ কম নাই, বছর একটা দিন কোরবানি এই গরুটা জব জব কইরা হেরে পরে গরিব দুঃখের মানুষের মাঝে বিলাই দিবে।
হ্যাঁ ঠিক আছে। তো ভাই টাকাটা?
টাকার সমস্যা না, আমি ব্যাংকে যাওয়ার টাকা আমি চেক তোমার আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
টাকা ছোট ভাই ওঠো।
নু ভাই, সবাই তো জামা কাপড় কিনলো বন্ধু বান্ধবরা, আব্বা তখন তো কোনো কিছু লাগছে আমি কি করুম কর?
আব্বার কাছে কই দিয়ে আব্বা কিনা দেয়নি আজকে।
আব্বা চলে গেছে, আব্বা খুঁজা লাগবো এখন।
ল তাহলে খুঁজে আহি বেটা, সবাই জামা কাপড় কিনতেছে বন্ধু বান্ধব, আমরা কি ছাড়ে দেবো?
হুম, যদি পাইনি আব্বা ভাই দেখি পাইনি। আমি আজকে মার্কেটের সবচেয়ে দামি পেনটা আছে না, মুই যে দুই হাজার টাকা যেটা বাইরেছে ওই পেনটা আর পাঁচ হাজার টাকা একটা শার্ট কিনুম।
হ্যাঁ হ্যাঁ আমি একটা দেখছি ভাই, এখানে ছবি লাগানো থাকে পেন, সুন্দর লাগে, ওটা একটা কিনুম। আর ওই যেটা আছে নতুন একটা গেঞ্জি বেরিয়েছিল লেখা পিছে দিকে আর ক্যাটবোর্ড দিয়ে লাগাল, ওটি কিনুম একটা, দাম আছে মামা পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, নু আমরা কিনে গে তাহলে ভাই, আব্বাই খুঁজে নু কিনে গে।
হ্যাঁ আয় তাহলে নু যাই দিয়ে আব্বারে পাইনি।
আব্বাই তো মনে হয় বুঝবা লাগছে না কি করবো।
হায় রে কপাল রে, ঈদ আয়া পড়লো, পোলা ভানের কিনা পারলাম না কাপড় চোপড়। কোন সমজানি আয়া হেরে কয়ে বহে, বাবা কাপড় চোপড় কিনে দাও। আমার ওই পাশের বাড়িতে ওরা সবাই কাপড় চোপড় কিনা হালাইলো। আর আল্লাহ কি লিগে যে এত গরিব বানাইলো আমারে, এ আর কইবার নাই। যাই আল্লাহ ভরসা, দেখি যদি আল্লাহ দিবার দেয় কিছু। কতদিন ধরে এই এই খেতার কাছে রাখাল রইছি, আমারে টাকাও ঠিক মতো দিতাছে না। ওই যে জানি দহন যাবে লাগছে, আমার পোলা দুইটা আইতাছে। হাই রে কি করুম
ওই যে পোলা আমার বন্ধু বান্ধব সবাই কিনছে, আমরা আমার কিনা দেওয়া কিনা
তগো
সবাই কিনছে, পেন পুন কিনছে, আমার তো আর আমরা কোনো কিছু জানি না,
আমার আজকে কিনে দেওয়া লাগবো, আমরা জানি না। সবাই কিনছে, আমার দেখাই ভালো লাগছে, তোর বাপ মা কিনে দেয় না কিপটা, আজকে কিনে দিবো, আমরা কিছু জানি না।
আমরা কোনো কিছু জানি না।
বাবা রে, এই যে ক্ষেতের মধ্যে পড়ে দিতাছি, দেই আমার এই লোকে কইছে, কয় কি ভাই দিমুনে, দেই আজকে যদি টাকা দেয় তাহলে তোমাকে কাপড় চোপড় কিনা দিম না। আর কাপড় চোপড় তো কিনা দিমুই। আসলে বাবা অরিজিনাল ভাবে আমাকে গরিব মানুষের জন্য, আমাকে মতো গরিব মানুষের জন্য ঈদ না বাবা। বসো এই জায়গা বসো, বসো, তারপরে কথা কই।
ঘুম না দিয়ে জামা কাপড়
বসো বসো, তুমিও বসো এই জায়গা, তুমিও বসো।
ভাই সাত লাখ টাকা গরু আনলাম, গাবতলি বড় একটা গরু আনছি।
বলো।
আপনি তো দেখলেন না।
না গরু আমি কি দেখুম, তুমি ছোট ভাই না, তুমি আনসাও এটি আমি যথেষ্ট। চলো যাই দেখি কি অবস্থা,
চলেন চলেন মিয়া ভাই, খেতে অনেকদিন ধরে যাই না, একটা দেখে আসি।
চলো যাই দেখি।
চলেন।
হ্যাঁ ইয়া শান্ত, ক্ষেতের অবস্থা কে?
হ্যাঁ ভাই।
খেতে কি কামলা টামলা রাখো না?
আরে ভাই এখন তো কামলা ঠামলা পান যায় না, বহুত কষ্ট একটা কামলা পাইছি, তাও মুরব্বি টাইপের একটা কামলা।
কোন জায়গায় কাজে লাগাইছাও?
ওই যে ওই সাইডে কামলা কামলাদের লাগাইছি।
ঠিক আছে চলো যাই দেখি। আরে এদিকে
বহুত দিন পর গ্রামে এলাম, বাইরেও জানাইলাম না, বিষয়টা কেমন জানি হয়ে গেল না। বাইরে একটা ফোন দিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম। হ ভাই আমি তো আয়া পড়ছি। হ বাড়ির সামনে আছি আমি, এই যে আপনার ক্ষেতের বগলে আছি। হ হ ধান ক্ষেতের পাশেই তো। আপনি কোথায়? আচ্ছা আচ্ছা আমি আসতেছি আসতেছি। আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি ওই শান্তরে পাঠাই দিতেছি, তোমার রিসিভ করতে যেতেছি। যাও শান্ত, যাও তো।
কি খবর তোমার?
ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি ভাই, ভালো আছেন?
আরে কতদিন পরে দেখা হইলো।
হ্যাঁ ভাই চলেন যাই।
হ ভাই কোথায়?
ভাই একটু উত্তর পাড়া খাওয়াই দিছে আপনি নিয়ে।
হ্যাঁ লও, এই যে আচ্ছা ভাইয়ের যে কামলা ঠামলা শোনো, কামলাগুলি কি আছে না?
আছে এক মুরব্বী আছে।
একজন আছে, কিছু মার্কেট করে নিয়েছি টাকা গনে যে কামলা গুলো দিমু।
ও চলো বাইরের কাছে যাই, ভাই হাতে রাতে দেমনি ভাই দিবে না।
আচ্ছা আচ্ছা।
চলো
আরে বড় ভাই কি খবর ভাই? আরে কতদিন পর দেখা হইলো।
এটা কি লয় সব ব্যাগে কইরা?
দেখি করে ভাই আপনার যে কামলা আছে তাগুলি কিছু কাপড় চোপড় নিয়ে এলাম, কই যে ভাইয়ের কামলা ও কাপড় চোপড় বিতরণ করুম নে।
হ্যাঁ দেই তো।
তাহলে বাইরে দেখাও দেখি।
দেন এই যে
অনেক সুন্দর তো কাপড় গুলা,
দেখছেন,
আরে দামা কাপড়, ওরে দামি কাপড় কামলা দিল লাগবো না।
অনেক সুন্দর।
এ দেন এই যে
এই কামলার ওই যায় ওই যায় জয়পার হাড়ে থেকে আমি কামলার লিগে ওই যে আমি কিনানো মানে আলাদা, এটা দিল লাগবো না।
আরে ভাই এত বেশি বুঝো কে তুমি?
এই যে একটা
ভাই এত আশা করে আনছে, রাখা দাও নাকে।
একটা পাঞ্জাবি আনছি ভাই, বিশ গরিব মানুষ বিশ হাজার টাকার পাঞ্জাবি তো কখনো পরে না, বিশ হাজার টাকার একটা পাঞ্জাবি কিনে আনছি।
আচ্ছা দেখো যেটা ভালো হয় এটা করো। আমি বললাম কি জয়পার হাটে থেকে ওই যে রেডিমেড পাওয়া যায় না, ওটি কামলার লিগে আমি কিনাই নাই দিই।
আরে
এত টাকা পয়সা ভাই, এটি কিন্তু কিছু নিয়ে যাই পারবেন না, কামলা গো কিছু দেই।
তা ঠিক আছে, আর কামলা করলে গিয়ে তুমি মার্কেট থেকে শপিং করে লয় ফেনি। কামলা করলে গিয়ে আমি জয়পাড়া গুলিস্তান গুলিস্তান ফুটপাত থেকে আমি কামলা করলে গিয়ে আমি কাপড় চোপড় এনে দিই। যা কানছো ভালো কথা, দাও যেটা ভালো হয় এটা কামলারে দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে ভাই আপনি মানুষ হলেন না কোনো সময়। গুলিস্তানটা ফুটপাতটা কিনে দেবেন নাকি? পারলে মার্কেটটা কিনে দেন।
তোর
ভাই গরিব মানুষ দে, আপনি এত এত ঠকাবেন কিনে গে?
গরিব মানুষের এত দামি কাপড় চোপড় পরে না, তারা পরে ফুটপাতের গুলিস্তানে কাপড় চোপড় পরে।
না মিয়া ভাই শান্তর কথা ঠিক আছে, শান্ত নাও তো তুমি দি ভাইয়ের কামলা। শান্ত চলো তাইলে কাপড় চোপড় দিয়ে আহি।
তাহলে আমার কাছে দাও, আমার হাতে রাখি, তোমার এত কত কষ্ট করা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে রাখো, মিয়া ভাইয়ের কথা কিন্তু শোনান যাবে না।
না এর কথা শোনা যাবো না, এর মধ্যে মনুষ্যত্ব কিছু নাই কে।
হ্যাঁ চলো।
চলো।
এত দামের কাপড় চোর রে কামলা গো দিব, রাখ তোকে কাপড় চোর দিয়াইতাছি।
চলো তাহলে।
চলো।
কেমন লাগতেছে ঢাকা শহর থাকতে থাকতে ব্যস্ততা হয়ে গেছে নাকি?
আবহাওয়া গ্রামের আবহাওয়াটা আজকে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, কি সুন্দর আবহাওয়া। চলো।
চলো যাই।
কামলা কোথায়? ওই যে না
ওই যে ওইদিকে ওইদিকে কাজ করতেছে।
আরেকজন দিয়ে আছে ওটা কি?
ওটা পাশের বাড়ির
তোকে কি অবস্থা? আরেকটা লোক দেন গেছে পিছু, ওটা কি?
আরে পাশের বাড়ির ওইজন জোর জবরদস্তি করে রাখে দিছি।
ও
চাচার লগে কাম করবো, জোর জবরদস্তি করে রাখে দিছি। সামনে ভাবলাম গরিব মানুষ দুই টাকা পাইবো।
আচ্ছা, তাহলে কাপড় সেট তো আছে অনেকগুলি, তাহলে আরো কিছু দিব মনে।
হ্যাঁ, আরো কিছু দিয়ে দিলে ভালো হইবো, গরিব মানুষ।
চলো কামলা কাম করে কই হয়েছে কেন?
আহো আহো।
চলো।
মিয়া ভাই জানি কোন পদে
তোর মেয়ে মানুষের ভিতরে মানুষ হতোই নাই মেয়ে।
আসলে।
জলদি হাঁটো ভাই, জলদি হাঁটো।
ঈদ আয় বললো পোলাবান রে কাপড় চোপড় কিনা দেবার পারলাম না, কি করুম, গরিব মানুষ, দুঃখে দুঃখে ছোট পোলাটা গেল মইরে, কাপড় চোপড় দেওয়ার পারলাম না, ওই দৌড়ে দৌড়ি কইরা গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেল। আহারে পোলাটাও গেল মইরে।
হ্যাঁ, তুমি টেনশন করো না, আমি আসি না,
টেনশন করব না বাবা রে, কাপড় চোপড় কিনা পারলাম না, গরিব মানুষ।
আমরা মরণেই ভাবি আসলে আমি কি করব।
তুমি চিন্তা করো না বাবা, দেহি ওই যে আমাকে সারে আছে না, যে বেতে কাম করি, স্যারের আবার ওই ডাহা শহর আছে না, ওই ডাহা থেকে তোমার লোক আইবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হুম
লোক যদি আসে বাবা রে, ওই লোকে দেখবে স্যারে আমাকে লিগে কাপড় চোপড় ঠিকই নিয়ে আইবো।
হুম হ্যাঁ
তুমি চিন্তা করো না, তুমি যা চাই চাও তাই কিনে দিমনে। কিন্তু অনেক সময় হয়ে গেল, এক কাম করো নও বাবা, ওই জায়গা যায় একটু বহি।
ভাইয়া থাকলে তো এতক্ষণ জামা কাপড় নিয়ে পারতাম, চেহারা দিত।
আরে বাবা রে ঠিক আছে, নিবার তো পারতাম রে বাবা।
আবার ভাইও কিটটা দেখতে যা পারলো না,
হ্যাঁ বহ, আল্লাহ কি কমু। আহারে যেই দামি দামি কাপড় চোপড় কিনবার চাইছে রে বাবা, ফুলাটারে আমি।
কিটটাও পরে যা পারলো না।
হ্যাঁ
চাইছিলাম ভাইয়ার আমি একসাথে এক জামা কাপড় কিনতে যাবো ঘুরতে।
হ্যাঁ তুমি চিন্তা করো না, আল্লাহ যদি দিবার দেয়,
হুম
সারে টাকা আইবেনে, টাকা আইলে আমার বেতন দিবেনে, তোমারও দিমানি, তোমার মায়ের লিগেও কিছু কিনো মানে আমিও কিছু কিনো মানে, অসুবিধা নাই। আমি কিনি বা না কিনি, সাড়ে টাকা তাইলে বকশিস দিবেনে, তারপরে তোমার বেতন দিবেনে, বকশিস তো দিবার। সারে যদি ডাহাত আহে বুঝছাও, ডাহাত আইলে আমাকে নিয়ে কাপড় চোপড় ঠিকই নিয়ে আইব।
হুম হ্যাঁ
স্যার অনেক ভালো আছে, ওই যে তোমার ওই যে যেই স্যারের কথা কইলাম, এরা কইলাম না যে আইতাছে ঢাকাতে আইফ, আইলে পরে তোমারে কাপড় চোপড় আইনা দিমনে। আরে বাবা রে, তোমারে তো তুমি চিন্তা করো না, আল্লাহ যদি দিবার দেয় ঢাকাতে স্যার আইব না, স্যারে কিনা দিবে নি। তো তোমার জুতো তো ছিঁড়ে গেছে,
হ, জুতো ছিঁড়ে গেছে, আবার গেঞ্জির হেন্দে ছিঁড়ে গেছে গা।
আচ্ছা অসুবিধা নাই, তোমার সবই কিনা দিমনে, কিনা না দেই স্যারে ঢাকাতে তোমার লিগে নিয়ে আইব।
থাক লাগবো না, ভাই মরে গেছে। মানে ভাইয়ের লেগে তো আশা করলাম আমরা যে ভাইয়ের আমরা সবাই মিলে একসাথে যাবো, নামাজ পড়ায় হ্যাঁ ঘুরতে যাবো আমরা, এটা আমার ঘরে হইলো না।
আহারে,
ভাই কি লেগে যে হুদা গেল রাস্তায় খেলতে লিগে, পরে আমার ডাকও দিল না।
ওরে কত মানা করলাম বাবা তুমি যায়ও না যায়ও না, আহা কথা শুনলো না, কত কষ্ট হয়েছে ওরে যে এই যে থুই আইলাম। আহা রে, যাই গো বাবা, চিন্তা ভাবনা কইরো না তুমি, দেখি বাস পাওয়া যাইতাছে, কে জানি আইতাছে, সে যে দাসরে কথার মতো। হ ওই যে বাবা দেখো, ওই যে স্যার আইতাছে, দেখছাও?
হ হ হ হ
এক কাম করো নও খারাই, ওই যে স্যার আইতাছে।
যাই
হাই হাই রে, হ হ হ, ওই যে স্যার আয়া পড়ছে, চিন্তা করো না, ওই যে স্যার রাতে ব্যাগও দেখুন যাইতাছে।
মনে আমার লেগে জামা কাপড় আনছে,
হ্যাঁ হ বাবা হ, ঠিক আছে, চিন্তা করো না।
দেখা যায় অনেক জামা কাপড় আনছে, মনে হয় ভাইলি মনে হয় আনছে জামা কাপড়।
হ্যাঁ তোমার বাইর লিগেও আনছে মনে হয়, আমার লিগেও আনছে। ওই যে ওই স্যারে পাপ্পু স্যার আছে না, ওই বাড়ির জমিদারের পোলা, ওই পাপ্পু স্যারে যদি আসে না, তোমার মনে করবা যে ওই আমাকে সবাই লিগে কাপড় চোপড় নিয়ে আইব।
হুম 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 ভাই থাকলে তো ভাই নিতে পারতো আমি।
হ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তাহলে ভালো আছেন আপনারা সবাই না?
বুঝেন তো স্যার, আমাকে মতো গরিব মানুষের ভালোই কি মন্দই কি, কিনা দিতে পারতাছি না স্যার। পোলাটা কাপড় চোপড় লিয়ে কান্তাছে, আশায় বয়ে রয়েছে আপনি আইফেন, আপনি আইলে আমার পোলাটারে কাপড় চোপড় দিব স্যার, এই আশায় বসে আছি স্যার।
চিন্তা করেন না, আপনি বলে এত কাপড় চোপড় আনছি, এই জ্বর কাছে শান্ত, তাহলে যে কাপড় চোপড় নিয়ে আনছি তাকে বোঝাই দাও, দাও তাহলে।
দিতাছি ভাই। ছোট ভাই, তোমার জন্য আর তোমার বাবার জন্য কিছু কাপড় চোপড় আছে, রাখো।
দেখছাও বাবা, কইলাম না ওই আল্লাহ যদি ভাগ্যে রাখে তাইলে কেউ কি ঠেকাইতে পারে?
না।
দেখো তোমার একটু আগেও কইছি ডাহাতে ওই যে পাপ্পু স্যারে যদি আসে তাহলে আমাকে নিকে কাপড় চোপড় নিয়ে আসবো, দেখছাও আনছে না? আর পাপ্পু স্যারের খুব দামি দামি কাপড় চোপড় আনে।
হ্যাঁ
যাক ভালো হয়েছে। তাই তুমি অনেক এই জায়গায় একটু বসো, তাই স্যার আপনি যান গা, আপনিও ভালো থাকেন, যান ভালো থাকেন তো।
হ্যাঁ তো ছোট ভাই ভালো থাকো, আবার দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন। আর স্যারে কি আমাকে বেতনটা দিবই কি না আজকে দেখি।
রাইতে খাওয়া দাওয়া করে রাইতে জামা নেই একদিন না।
হ্যাঁ হ্যাঁ স্যারের বাড়িতে যাম নেই, স্যারে তো কাপড় চোপড় দিছেই, তাইলে নও যাই আস্তে আস্তে।
এখন যদি ভাই থাকতো তাহলে জামা কাপড় পাইতো না, ঝগড়া করে গেল জামা কাপড়ের কথা করে রাস্তায় যায় মরে গেল।
আহারে হ, আহারে, আরে কইবার নাই। যাই আল্লাহ নসিবে যদি না রাখে রে বাবা, তাহলে তো আর কিছু করার নাই।
হ্যাঁ
তাইলে এক কাম করি, চলো যাই এদিক দিয়ে আস্তে আস্তে যাই। আরো ওই যে দেখুন যে বড় স্যার আইতাছে, যাই তাইলে মনে হয় আর আমার ঘর বাইতে যাওয়ার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ এখন এই কই বা যে টাকার কথা দেয় আজকাল তাহলে অনেক ভালো হইব।
হ হ টাকাটা নিয়ে
জুতা একটা জুতা কিনি, জুতাটা অনেক ছিঁড়ে গেছে গা।
হ জুতা তো কিনুম, আবার কাপড় চোপড় কিনুন লাগবো, সেমাই কিনুন লাগবো, দুধ কিনুন লাগবো।
হ্যাঁ যাও।
তাইলে আচ্ছা আসুক স্যারে দেখি।
হ্যাঁ সামনে আমরা রাস্তা গেল।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম। আমার ছোট ভাইরে বলছে দামি দামি কাপড় চোপড়, ফকিনের পোলা তোরা দামি দামি কাপড় চোপড় জীবনে পড়ছস, দে কাপড় চোপড় দে।
আব্বা জামা কাপড় দিনে যেতেছে গা।
আর ওই হলে খারাপ, তাহলে দেখো কি করবা, গরিব মানুষ হইলো দুনিয়ার খারাপ, ওর লগে আর পারক যাইব না। ওই ও আগে কামলা দিয়ে খাইছে বুঝছাও, এর লিগে এই ব্যবহার করো করলো, অসুবিধা নাই।
হ্যাঁ
আল্লাহ তো আল্লাহ আছে, আমার গরিবের লিগে আল্লাহ আছে। অন রাত হয়ে গেছে, নও কালকে বুঝো মানি পাপ্পু স্যারের কাছে যাই, চলো যাই, আল্লাহ দেখ পরে।
হ্যাঁ চলো।